কাউকে যদি দেখেন আপনার ঠেলা গাড়ি টানতেছে, ওইটাকে আলাদাভাবে ডিফাইন করে পরিচয় দিয়েন না। আপনি এতটুকু বলবেন, একজন স্বামী তার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য এই ঠেলা গাড়িটা টানতেছে, এই ঠেলা গাড়িটা টানতেছে। প্রত্যেকটা পুরুষের কষ্টগুলা দেখা যায় না, মেয়েদের কষ্টগুলা অনেকভাবে হাইলাইট করা হয় অনেক সময়, কিন্তু পুরুষের ঘামগুলাকে দেখা যায় না। মনে রাখবেন, মাটা মা একটু মমতাময়ী, সন্তানকে আদর করে গালে গলায় কপালে চুমা দিয়ে প্রকাশ করে ফেলতে পারে সন্তানকে কেমন ভালোবাসে। বাবারা সেটা দেখাইতে জানে না। বাবারা রাগের মাধ্যমে ভালোবাসা দেখায়, বকার মাধ্যমে ভালোবাসা দেখায়, আবার রাতে একা বসে বসে কান্না করে চোখের পানি ফেলে। আছে না নাই? আছে না নাই? তো সেজন্য বলি, মাঝে মধ্যে সুযোগ পাইলে সরাসরি বলতে না পারলেও মনে মনে বলেন, মা I love you, বাবা I love you. এটা বলতে থাকবেন, দেখবেন অন্তর থেকে আলাদা একটা ভালোবাসা আপনার কাজ হয়ে যাবে। মনে থাকবে ইনশাল্লাহ। আপনি অর্ধেক আপনার মার, অর্ধেক আপনার বাবার। জোরে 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 এবার বলেন, মাও লাগবে কি লাগবে না? বাবাও লাগবে কি লাগবে না? দুজন মিলেই আমি এক, দুজন মিলেই আমি, জোরে বলেন, দুজন মিলেই আমি। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। বিশ্বাস করেন ভাই, আমি ওই একটু পাগল টাইপের মানুষ, পাগলামিটা একটু বেশি করি। আল্লাহকে খুশি করা কঠিন কিছু না তো। বিশ্বাস করেন, আল্লাহ যদি দয়া করে একদম সহজ। মরার পরে সবাই হাসরে যাবে, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? ভাই একটু পিছনের ভাইরা বলেন, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? জান্নাতে কে যাবে? এক কথাই বুঝেন, রব যার উপর খুশি হবে। আমি কি বুঝাইতে পারিনি মনে কথাটা? সবাই আমরা কোথায় যেতে চাই? ডাইনে বামে শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ দিয়ে বলেন, আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাত দিবেন কে? আল্লাহ কাকে জান্নাত দিবেন? এক কথাই বুঝেন, রব যার উপর খুশি হবে। আর আমাদের রব এমনও ঘটনা উলামায়ে কেরামের জবান আপনারা শুনেছেন, বান্দার একটা সিজদা দেখে রব খুশি হয়ে গেছে। তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়াইছে, রব খুশি হয়ে গেছে। মা পানি চেয়েছে, আসতে আনতে ঘুম, মা ঘুমন্ত চলে গেল, মায়ের সামনে পানিটা নিয়ে দাঁড়াইছে, চোখ খুলে মা শুধু সন্তানকে দেখে ভাবলো, আরে আমার সন্তান আমার জন্য এতক্ষণ দাঁড়াই ছিল, চোখ থেকে মায়াময় পানি পড়লো। রব বলে যে দৃশ্যটা দেখে আমি খুশি হয়ে গেলাম, যাও। কাম। রবকে খুশি করা বড় কঠিন কিছু নয়, শুধু সুন্দর একটা মনের দরকার, সুন্দর একটা নিয়তের দরকার, নবীর প্রেমের দরকার, আহলে বাইতের প্রেমের দরকার, সাহাবায়ে কেরামের প্রেমের দরকার, ওলির প্রেমের দরকার, সুন্নতের আদর্শের দরকার। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জোরে বলেন। ইসলাম কেমন জানেন? ইসলাম ফুল, কিছুটা বাদ দিলে হবে না।
জি জি। ভাই একটু জোরে বলেন না। আমি নামাজ নিয়ে আছি, রোজা রাখলাম না, হবে না। সব নিয়ে এক ইসলাম। বলেন সব নিয়ে, সব নিয়ে। একটা হচ্ছে যুদ্ধ, একটা হচ্ছে হামলা। মনে আছে? কারবালায় যেটা হয়েছে এটা মূলত যুদ্ধ ছিল না, এটা ছিল জুলুম। এটা সবাই বলি কি? কারণ আপনি যখন মাঠে নামেন, ওই যে যেটা বলেন আপনারা খেলা হবে, ওই খেলা হবের মধ্যে কোনো বাপ কি সন্তান নিয়ে যাবে? শুনি নাই। আর যদি বাচ্চাটা ওই ছোট কোলের, জীবনও নেবেন। আচ্ছা, আপনি যখন কারোর সাথে এরকম মারামারি করতে যাবেন, আপনার বউকে নিয়ে যাবেন, চলো বউ, মেয়ে নিয়ে যাবেন, তখন তাদের কি হয়? আমি না আসা পর্যন্ত ঘরের মধ্যে থাকবে, বাইরে হবে না। কারণ পুরুষ জাতি হচ্ছে এমন, সবারটা রক্ষা করার জন্য নিজের জান দরকার হলে দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? কারবালার ময়দানে মহিলাদেরকে কেন দেখা গেল? কারবালার ময়দানে আলী আসগরের নাম কেন শোনা গেল? কারবালার ময়দানে ছোট ছোট বাচ্চার কথা কেন শোনা গেল? তার মানে কারবালার ময়দানে ইমাম আলী মকাম যুদ্ধের নিয়তে যান নাই, দাওয়াতের জন্য গিয়েছেন। উনি দাওয়াতে গিয়েছেন, যুদ্ধ করতে যান। তো যা হয়েছে ওই দিন ইমাম হোসাইনের উপর জুলুম করা হয়েছে। আশা করি এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, লা তুফসিদু ফিল আরদে, ও আমার বান্দারা, জমিন তোমাদেরকে থাকতে দিয়েছি, মালিকানা দিই নাই, অহংকার করা যাবে না, ফাসাদ করা যাবে না, অশান্তি করা যাবে না। জমিনটার মালিক আমি আল্লাহ, ব্যবহার করো, অশান্তি করিও না। আমি আল্লাহ অশান্তিকারীকে ভালোবাসি না, ঝগড়াকারীকে ভালোবাসি না, অশান্তিকারীকে ভালোবাসি না। ঠিক কিনা বলেন না? আল্লাহ পাক বলে আমি জুলুমকারীকে ভালোবাসি না, আমি সবসময় মজলুমের সাথে থাকি। ওই কারবালার ময়দানে জুলুমকারী হলো এজিদ বাহিনী, মজলুম ছিল ইমাম হুসাইন, আর মজলুম ছিল সবরকারী। ওই সবরকারীর সাথে ইন্নাল্লাহ মা সাবিরিন, রব তো সবরকারীর সাথে থাকেন। মনে রাখবেন, মজলুম যেই হোক, যেখানেই হোক, রবের রহমত তার সাথেই। আপনি যদি আপনার চাচার কারণে মজলুম হন, রবের রহমত আপনার সাথে। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি যদি স্ত্রীর কারণে মজলুম হন, স্বামীর কারণে মজলুম হন, যদি ধৈর্য ধরতে পারেন, আপনার রবের রহমত আপনার সাথে। কারণ মজলুম যেখানে, রবের রহমত।
জালেমের সাথে রব থাকে, জালেমের সাথে রবের রহমত থাকে। এবার আমাদের একটা মনে প্রশ্ন, ফেরাউন এত বড় বাটপার ছিল, আল্লাহ তাকে ওই যেদিন বেয়াদবি করছে সেদিন তার মুখ বন্ধ করে দেয় নাই কেন? আল্লাহ তার পা ল্যাংড়া করে দেয় নাই কেন? আমি শ্রদ্ধার সাথে বলি, আমাদের প্ল্যানিং আর রবের প্ল্যানিং
এক না, এক না,
আমরা ওই আমরা হইলাম একটু নগদে বিশ্বাসী। এ কি হলি দে, আয় গাছতলায় আয় আয় আয়, বুঝতে পারছি কথা? রবের বিষয় এরকম নয়, রব সবাইকে সুযোগ দেয়, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর। আল্লাহ এত সময় দিচ্ছ কেন? বান্দাটা তো আমার, ভুল করছে আর কি, বান্দা তো আমার, আমি তাকে সুযোগ দিচ্ছি, হাসরে যেন এসে বলতে না পারে আল্লাহ ভুল করছি তো তুমি আমাকে বোঝার জন্য তো টাইম দাও নাই, সেজন্য আর ভুল বুঝতে পারি নাই, এই কথা যেন বলতে না পারে। যথেষ্ট ফিরে আসার টাইম আমি দিয়ে থাকি, কিন্তু যে দিন টাইম শেষ হয়, এমন দরাদরি,
জালেম
এমন দরাদরি, ফেরাউনের মতো প্রভাবশালী বাদশাকে পানির মধ্যে ডুবাই মেরে দি। বলেন, আল্লাহর বিচারের মধ্যে কোনো উনিশ বিশ? আওয়াজটা ছোট হয়েছে, আল্লাহর বিচারে কোনো উনিশ বিশ? চাচাই হামলা করুক আর যেটাই হামলা করুক, মামার অত্যাচার হোক আর এই অত্যাচার হোক সেই অত্যাচার হোক, ধৈর্য ধরে বসে থাকেন রবের সন্তুষ্টির জন্য, ফায়সালা আপনার পক্ষে আসবেই আসবে।
ইনশাআল্লাহ।
আমাদের মুরব্বীর একটা কথা বলে সিডিঙ্গে ভাষায়, হক একশো বছর পর হইল বাই উড়ে।
বাই
সিডিঙ্গে নাই তাহলে হতা হই মজা না পাই। সিডিঙ্গে কলে হদে একশো বছর পর হইল বাই উড়ে, নদীর তলে ফানির তলে সত্তাইলে একশো বছর বাদ হইল বাই উড়ে।
বাই উড়ে
এসব সিডিঙ্গে কলে না মাথায় ঠিক নেবে ঠিক হয় না? যদি ফানির তল সত্তা হে দেখা নজার আইন দেখিলে কি হয়, ইয়ান নাতি দেব, সত্তা আইলে বাই উড়িব, হক তাইলে বাই উড়িব, হতা হন ঠিক না বেঠে? সবকিছুর মালিককে আসে না, দেখে না, শুনে না, তাহলে আমাদের টেনশন করার দরকার। দেখেন একটা কথা বলি, কে জান্নাতে কে জাহান্নামে আল্লাহ সবাই জানে, আল্লাহ সব কিছু জানে, কিন্তু আল্লাহ পাক হাসরের একটা বিচারের ব্যবস্থা রাখছেন না? একটু চিন্তা করে দেখলে দেখবেন হাসরের বিচারটা আসলেই দরকার। হাসরের বিচারটা আসলে কেন জানেন? এই পৃথিবীতে অনেকেই টাকার কারণে নিয়ে বিচার পায় না, অনেকে ক্ষমতা না থাকার কারণে পায় না, অনেকে লিঙ্ক না থাকার কারণে পায় না, অনেকে ভয়ে চুপ করে থাকে, অনেকে এই এই ভয়ে চুপ করে থাকে। রব বলে যে ন্যায় বিচার তো পৃথিবীতে পাস নাই, আয় হাসরে আয়, আমি আল্লাহ করে দিব, আমি সেদিন আর কারো হ্যাঁ হুঁ করার সুযোগ রাখবো না। ন্যায় বিচার আমি আল্লাহ আহকামুল হাকিমিন তোর পক্ষে করে দিব। সেজন্য আল্লাহ হাসরের ময়দান রেখেছেন যেন বান্দারা ন্যায় বিচারটা নিজের স্বচক্ষে দেখে, অপরাধের সাজাটা যেন নিজের স্বচক্ষে দেখে, রায়টা যেন নিজে শুনে। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, দেশের মান সম্মান সার্বভৌমত্ব রক্ষা করে চলার, দেশের সম্পদ রক্ষা করে চলার তৌফিক দান করুক। আর একটু জোরে। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বোনদেরকে সম্মান করার, ইজ্জত করার তৌফিক দান করুক। কখনো কাউকে দুশ্মন ভাববেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। দুশ্মন যদি আপনার কাউকে একান্ত ভাবতেই ইচ্ছা হয়, মনে ইচ্ছা জাগে, নিজের নফসকে দুশ্মন ভাববেন, তাহলে সফলতা আপনার আসবেই আসবে। আপনি যখন নিজের নফসকে দুশ্মন ভাববেন, কলব আপনার বন্ধু হবে। কলব যখন বন্ধু হবে, রহমত ইলাহি আপনার কাছে আসবেই আসবে, আসবেই আসবে। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, অশান্ত মনটাও তখন শান্তি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু কবরস্থানের মধ্যে গিয়ে দেখেন কত ডাক্তার শুয়ে আছে, কত উকিল শুয়ে আছে, কত ডক্টরেট শুয়ে আছে, কত প্রভাবশালী ব্যক্তি শুয়ে আছে। মাঝে মধ্যে ইউটিউব ফেসবুকে আপনাদের সামনে আসে, এই একশো বছর দেড়শো বছর আগে জমিদারের বাড়ি কত প্রভাব ছিল, আজকে জমিদারের বাড়ির মধ্যে গাছ উঠে গিয়েছে, জমিদারের দেওয়ালগুলা খসে খসে পড়তেছে। এগুলা দেখে যখন যখন দেখনেওয়ালা দেখে তখন ভাবে এই ঘরের মধ্যে কত হাজার মানুষের আনাগোনা ছিল, এই ঘরের মধ্যে কত অত্যাচার না হয়েছে, এই ঘরের মধ্যে কত গরিবের উপর জুলুম না হয়েছে। আজকে কোথায়, আজকে কোথায়, আজকে কোথায়? আজকে তো কিচ্ছু নাই, আজকে তো সেই জমিদারের কবরের নিশানাও নাই। এটা হচ্ছে আল্লাহর বিচার। বলেন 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 ঠিক কিনা? এটা কার বিচার? সেজন্য একটা কথা বলি, সব বিচার নিজে করতে যাইয়েন না। হ্যাঁ, সব বিচার নিজে। আচ্ছা, আপনি যদি কারো বিচার করেন, বেশি থেকে বেশি কি করবেন? তিনটা মারবেন। কারণ বেশি জোরে মারলে যদি নাকের থেকে রক্ত বাইরে হয়, পুলিশ হয়ে যাবে আর আপনারা ধরবে। ইল্লে করে মাজুসকা। আচ্ছা, কথা বলে না। আপনার রাগ আছে মারার, কিন্তু মারার সময় হোঁশ রাখতে হবে। যদি একটু হোঁশটা বেহুশে যাইয়া পড়ে,
সমস্যা।
তখন আপনি সাজা দিতে যাইয়া বড় সাজায় আসামি হয়ে যাবেন। সেজন্য সব বিচার নিজে করতে যায় না, কিছু কিছু বিচার রবের দরবারে যায় নামাজের সিজদায় পরে দিয়ে দিয়েন। আল্লাহ আমি দুর্বল, আল্লাহ আমি বড় অসহায়, তুমি ছাড়া তো কেউ নাই। আল্লাহ ওর না ও আছে, ওর না এটা এটা আছে, ওর না অমুক অমুক আছে, আল্লাহ আমার তো কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ আমি কোনো আপিলও করব না, কোনো অ্যাপ্লিকেশনও করব না, তুমি তো সব দেখছো। যদি আল্লাহ জুলুম হয় আমার উপর, আমি শুধু তোমার ন্যায় বিচারটা চাচ্ছি আল্লাহ, তোমার ন্যায় বিচার চাচ্ছি আল্লাহ, আমি তোমার ন্যায় বিচার চাচ্ছি। একবার বলে দেখেন, একবার আপিলটা করে দেখেন, তারপরে দেখেন কি বিচারটা আল্লাহ করে। এমনভাবে বিচার করবে আসামিও খুঁজে পাওয়া যাবে না, অ্যারেস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, অ্যারেস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। রব বলে যে আমার বান্দা আপিলটা আমি রবের কাছে করেছে, অ্যাপ্লিকেশনটা আমার কাছে করেছে, ইন্নাল্লাহ মানার উপর সে বিশ্বাস করেছে। এবার আমি বান্দা, আমি আল্লাহ আমার বান্দার পক্ষে, মজলুমের পক্ষে আমি দাঁড়াইছি। এবার কে আসস আয়। যেদিন রব বলবে কে আসস আয়, তার পক্ষে আমি আছি। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওই পরাজিতরাই হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের, আর প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক ভাষা হচ্ছে আমাদের হৃদয়ের ভাষা, অন্তরের ভাষা, ঠিক কি না? আপনি যতই ভাষায় কথা বলেন, আঞ্চলিক ভাষার কথা বলার মজা আপনি অন্য কোথাও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, আল্লাহ আমাদেরকে নেককার বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। মজলুমের সাথে কে আছে? শেষ ভালো যা সব ভালো তো সবাই বলি, মজলুমের সাথে কে আছে? কাউকে যদি দেখেন আপনার ঠেলা গাড়ি টানতেছে, ওইটাকে আলাদাভাবে ডিফাইন করে পরিচয় দিয়েন না। আপনি এতটুকু বলবেন, একজন স্বামী তার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য এই ঠেলা গাড়িটা টানতেছে, এই ঠেলা গাড়িটা টানতেছে। প্রত্যেকটা পুরুষের কষ্টগুলা দেখা যায় না, মেয়েদের কষ্টগুলা অনেকভাবে হাইলাইট করা হয় অনেক সময়, কিন্তু পুরুষের ঘামগুলাকে দেখা যায় না। মনে রাখবেন, মাটা মা একটু মমতাময়ী, সন্তানকে আদর করে গালে গলায় কপালে চুমা দিয়ে প্রকাশ করে ফেলতে পারে সন্তানকে কেমন ভালোবাসে। বাবারা সেটা দেখাইতে জানে না। বাবারা রাগের মাধ্যমে ভালোবাসা দেখায়, বকার মাধ্যমে ভালোবাসা দেখায়, আবার রাতে একা বসে বসে কান্না করে, চোখের পানি ফেলে। আছে না নাই? আছে না নাই? তো সেজন্য বলি, মাঝে মধ্যে সুযোগ পাইলে সরাসরি বলতে না পারলেও মনে মনে বলেন, মা I love you, বাবা I love you. এটা বলতে থাকবেন, দেখবেন অন্তর থেকে আলাদা একটা ভালোবাসা আপনার কাজ হয়ে যাবে। মনে থাকবে ইনশাল্লাহ। আপনি অর্ধেক আপনার মার, অর্ধেক আপনার বাবার। জোরে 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 এবার বলেন, মাও লাগবে কি লাগবে না? বাবাও লাগবে কি লাগবে না? দুজন মিলেই আমি এক, দুজন মিলেই আমি, জোরে বলেন, দুজন মিলেই আমি।
আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। বিশ্বাস করেন ভাই, আমি ওই একটু পাগল টাইপের মানুষ, পাগলামিটা একটু বেশি করি। আল্লাহকে খুশি করা কঠিন কিছু না তো। বিশ্বাস করেন, আল্লাহ যদি দয়া করে একদম সহজ।
আলহামদুলিল্লাহ।
মরার পরে সবাই হাসরে যাবে, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? ভাই একটু পিছনের ভাইরা বলেন, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? জান্নাতে কে যাবে? এক কথাই বুঝেন, রব যার উপর খুশি হবে। সুবহানাল্লাহ, আমি কি বুঝাইতে পারিনি মনে কথাটা? সবাই আমরা কোথায় যেতে চাই? ডাইনে বামে শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ দিয়ে বলেন, আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাত দিবেন কে? আল্লাহ কাকে জান্নাত দিবেন? এক কথাই বুঝেন, রব যার উপর খুশি হবে।
রাইট।
আর আমাদের রব এমনও ঘটনা উলামায়ে কেরামের জবান আপনারা শুনেছেন, বান্দার একটা সিজদা দেখেও রব খুশি হয়ে গেছে। তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়াইছে, রব খুশি হয়ে গেছে। মা পানি চেয়েছে, আস্তে আনতে ঘুম, মা ঘুমন্ত চলে গেল, মায়ের সামনে পানিটা নিয়ে দাঁড়াইছে, চোখ খুলে মা শুধু সন্তানকে দেখে ভাবলো, আরে আমার সন্তান আমার জন্য এতক্ষণ দাঁড়াই ছিল, চোখ থেকে মায়াময় পানি পড়লো। রব বলে যে দৃশ্যটা দেখে আমি খুশি হয়ে গেলাম, যাও। কারণ রবকে খুশি করা বড় কঠিন কিছু নয়, শুধু সুন্দর একটা মনের দরকার, সুন্দর একটা নিয়তের দরকার, নবীর প্রেমের দরকার, আহলে বাইতের প্রেমের দরকার, সাহাবায়ে কেরামের প্রেমের দরকার, ওয়ালির প্রেমের দরকার, সুন্নতের আদর্শের দরকার। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জোরে বলেন। ইসলাম কেমন জানেন? ইসলাম ফুল, কিছুটা বাদ দিলে হবে না।
জি জি।
ভাই একটু জোরে বলেন না। আমি নামাজ নিয়ে আছি, রোজা রাখলাম না,
জি না,
হবে না। সব নিয়ে এক ইসলাম। বলেন সব নিয়ে, সব নিয়ে। একটা হচ্ছে যুদ্ধ, একটা হচ্ছে হামলা। মনে আছে
মনে আছে।
কারবালায় যেটা হয়েছে এটা মূলত যুদ্ধ ছিল না, এটা ছিল জুলুম। এটা সবাই বলি কি?
রাইট।
কারণ আপনি যখন মাঠে নামেন, ওই যে যেটা বলেন আপনারা খেলা হবে, ওই খেলা হবের মধ্যে কোনো বাপ কি সন্তান নিয়ে যাবে?
জি না,
শুনি নাই। আর যদি বাচ্চাটা হয় ছোট কোলের, জীবনও নেবেন। আচ্ছা, আপনি যখন কারোর সাথে এরকম মারামারি করতে যাবেন, আপনার বউকে নিয়ে যাবেন, চলো বউ, মেয়ে নিয়ে যাবেন, তখন তাদের কি হয়? আমি না আসা পর্যন্ত ঘরের মধ্যে থাকবে, বাইরে হবে না।
থাকবে না। রাইট,
কারণ পুরুষ জাতি হচ্ছে এমন, সবারটা রক্ষা করার জন্য নিজের জান দরকার হলে দিয়ে দিব।
একশো পার্সেন্ট।
কথা বলেন ঠিক কিনা? কারবালার ময়দানে মহিলাদেরকে কেন দেখা গেল?
আ
কারবালার ময়দানে আলী আসগরের নাম কেন শোনা গেল? কারবালার ময়দানে ছোট ছোট বাচ্চার কথা কেন শোনা গেল? তার মানে কারবালার ময়দানে ইমাম আলী মকাম যুদ্ধের নিয়তে যান নাই, দাওয়াতের জন্য গিয়েছেন।
দাওয়াতে এসেছেন, দাওয়াতে এসেছেন।
উনি দাওয়াতে গিয়েছেন, যুদ্ধ করতে যান। তো যা হয়েছে ওই দিন ইমাম হোসাইনের উপর জুলুম করা হয়েছে। আশা করি এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, লা তুফসিদু ফিল আরদে, ও আমার বান্দারা, জমিন তোমাদেরকে থাকতে দিয়েছি, মালিকানা দিই নাই, অহংকার করা যাবে না, ফাসাদ করা যাবে না, অশান্তি করা যাবে না। জমিনটার মালিক আমি আল্লাহ, ব্যবহার করো, অশান্তি করিও না। আমি আল্লাহ অশান্তিকারীকে ভালোবাসি না, ঝগড়াকারীকে ভালোবাসি না, অশান্তিকারীকে ভালোবাসি না। ঠিক কিনা বলেন না? আল্লাহ পাক বলে আমি জুলুমকারীকে ভালোবাসি না, আমি সবসময় মজলুমের সাথে থাকি। ওই কারবালার ময়দানে জুলুমকারী হলো এজিদ বাহিনী, মজলুম ছিল ইমাম হুসাইন, আর মজলুম ছিল সবরকারী। ওই সবরকারীর সাথে ইন্নাল্লাহ মা সাবিরিন, রব তো সবরকারীর সাথেই থাকেন। মনে রাখবেন, মজলুম যেই হোক, যেখানেই হোক, রবের রহমত তার সাথেই। আপনি যদি আপনার চাচার কারণে মজলুম হন, রবের রহমত আপনার সাথে। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি যদি স্ত্রীর কারণে মজলুম হন, স্বামীর কারণে মজলুম হন, ধৈর্য যদি ধৈর্য ধরতে পারেন, আপনার রবের রহমত আপনার সাথে। কারণ মজলুম যেখানে, রবের রহমত। জালেমের সাথে রব থাকে, জালেমের সাথে রবের রহমত থাকে। এবার আমাদের একটা মনে প্রশ্ন, ফেরাউন এত বড় বাটপার ছিল, আল্লাহ তাকে ওই যেদিন বেয়াদবি করছে সেদিন তার মুখ বন্ধ করে দেয় নাই কেন? আল্লাহ তার পা ল্যাংড়া করে দেয় নাই কেন? আমি শ্রদ্ধার সাথে বলি, আমাদের প্ল্যানিং আর রবের প্ল্যানিং,
এক না, এক না।
আমরা ওই আমরা হইলাম একটু নগদে বিশ্বাসী। এ কি হলি দে, আয় গাছতলায় আয় আয় আয়, বুঝাতে পারছি কথা? রবের বিষয় এরকম নয়, রব সবাইকে সুযোগ দেয়, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর। আল্লাহ এত সময় দিচ্ছ কেন? বান্দাটা তো আমার, ভুল করছে আর কি, বান্দা তো আমার, আমি তাকে সুযোগ দিচ্ছি, হাসরে যেন এসে বলতে না পারে আল্লাহ ভুল করছি তো তুমি আমাকে বোঝার জন্য তো টাইম দাও নাই, সেজন্য আর ভুল বুঝতে পারি নাই, এই কথা যেন বলতে না পারে। যথেষ্ট ফিরে আসার টাইম আমি দিয়ে থাকি। কিন্তু যে দিন টাইম শেষ হয়, এমন দরাদরি,
জালেম।
এমন দরাদরি, ফেরাউনের মতো প্রভাবশালী বাদশাকে পানির মধ্যে ডুবাই মেরে দি।
বলেন, আল্লাহর বিচারের মধ্যে কোনো উনিশ বিশ? আওয়াজটা ছোট হয়েছে, আল্লাহর বিচারে কোনো উনিশ বিশ? চাচাই হামলা করুক আর যেটাই হামলা করুক, মামার অত্যাচার হোক আর এই অত্যাচার হোক সেই অত্যাচার হোক, ধৈর্য ধরে বসে থাকেন রবের সন্তুষ্টির জন্য, ফায়সালা আপনার পক্ষে আসবেই আসবে।
ইনশাআল্লাহ।
আমাদের মুরব্বীর একটা কথা বলে সিডিঙ্গে ভাষায়, হক একশো বছর পর হইল বাই উড়ে।
বাই
সিডিঙ্গে নাই তাহলে হতা হই মজা না পাই। সিডিঙ্গে কলে হদে একশো বছর পর হইল বাই হইলে, নদীর তলে ফানির তলে সত্তাইলে একশো বছর বাদ হইল বাই উড়ে।
বাই উড়ে।
এসব সিডিঙ্গে কলে না মাথায় ঠিক নেবে ঠিক হয় না? যদি ফানির তল সত্তা হে দেখানো যার আইন দেখিলে কি হয় ইয়ান নাতি দেব, সত্তা আইলে বাই উড়িব, হক তাইলে বাই উড়িব, হতা হন ঠিক না বেঠে? সবকিছুর মালিককে আসে না, দেখে না, শুনে না, তাহলে আমাদের টেনশন করার দরকার। দেখেন একটা কথা বলি, কে জান্নাতে কে জাহান্নামে আল্লাহ সবাই জানে, আল্লাহ সবকিছু জানে, কিন্তু আল্লাহ পাক হাসরের একটা বিচারের ব্যবস্থা রাখছেন না? একটু চিন্তা করে দেখলে দেখবেন হাসরের বিচারটা আসলেই দরকার। হাসরের বিচারটা আসলে কেন জানেন? এই পৃথিবীতে অনেকেই টাকার কারণে নিয়ে বিচার পায় না, অনেকে ক্ষমতা না থাকার কারণে পায় না, অনেকে লিঙ্ক না থাকার কারণে পায় না, অনেকে ভয়ে চুপ করে থাকে, অনেকে এই এই ভয়ে চুপ করে থাকে। রব বলে যে ন্যায় বিচার তো পৃথিবীতে পাস নাই, আয় হাসরে আয়, আমি আল্লাহ করে দিব, আমি আল্লাহ করে দিব। সেদিন আর কারো হ্যাঁ হুঁ করার সুযোগ রাখবো না, ন্যায় বিচার আমি আল্লাহ আহকামুল হাকিমিন তোর পক্ষে করে দিব। সেজন্য আল্লাহ হাসরের ময়দান রেখেছেন, যেন বান্দারা ন্যায় বিচারটা নিজের স্বচক্ষে দেখে, অপরাধের সাজাটা যেন নিজের স্বচক্ষে দেখে, রায়টা যেন নিজে শুনে। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, দেশের মান সম্মান সার্বভৌমত্ব রক্ষা করে চলার, দেশের সম্পদ রক্ষা করে চলার তৌফিক দান করুক। আর একটু জোরে, আল্লাহ পাক আমাদের সবাইকে মা বোনদেরকে সম্মান করার, ইজ্জত করার তৌফিক দান করুক। কখনো কাউকে দুশ্মন ভাববেন না, মনে থাকবে ইনশাল্লাহ। দুশ্মন যদি আপনার কাউকে একান্ত ভাবতেই ইচ্ছা হয়, মনে ইচ্ছা জাগে, নিজের নফসকে দুশ্মন ভাববেন, তাহলে সফলতা আপনার আসবেই আসবে। আপনি যখন নিজের নফসকে দুশ্মন ভাববেন, কলব আপনার বন্ধু হবে, কলব যখন বন্ধু হবে, রহমত ইলাহি আপনার কাছে আসবে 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 আসবে। হুয়াল্লাজি আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, অশান্ত মনটাও তখন শান্তি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু কবরস্থানের মধ্যে গিয়ে দেখেন কত ডাক্তার শুয়ে আছে, কত উকিল শুয়ে আছে, কত ডক্টরেট শুয়ে আছে, কত প্রভাবশালী ব্যক্তি শুয়ে আছে। মাঝে মধ্যে ইউটিউব ফেসবুকে আপনাদের সামনে আসে এই একশো বছর দেড়শো বছর আগে জমিদারের বাড়ি কত প্রভাব ছিল, আজকে জমিদারের বাড়ির মধ্যে গাছ উঠে গিয়েছে, জমিদারের দেওয়ালগুলা খসে খসে পড়তেছে। এগুলা দেখে যখন যখন দেখনেওয়ালা দেখে তখন ভাবে এই ঘরের মধ্যে কত হাজার মানুষের আনাগোনা ছিল, এই ঘরের মধ্যে কত অত্যাচার না হয়েছে, এই ঘরের মধ্যে কত গরিবের উপর জুলুম না হয়েছে। আজকে কোথায়, আজকে কোথায়, আজকে কোথায়? আজকে তো কিচ্ছু নাই, আজকে তো সেই জমিদারের কবরের নিশানাও নাই। এটা হচ্ছে আল্লাহর বিচার।
আল্লাহর কালাম।
বলেন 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 ঠিক কিনা? এটা কার বিচার? সেজন্য একটা কথা বলি, সব বিচার নিজে করতে যাইয়েন না।
জি।
হ্যাঁ, সব বিচার নিজে। আচ্ছা, আপনি যদি কারো বিচার করেন বেশি থেকে বেশি কি করবেন? তিনটা মারবেন, কারণ বেশি জোরে মারলে যদি নাকের থেকে রক্ত বাইরে হয় পুলিশ হয়ে যাবে আর আপনারা ধরবে। ইল্লা করে মাজুসকা। আচ্ছা, কথা বলে না। আপনার রাগ আছে মারার, কিন্তু মারার সময় হোঁশ রাখতে হবে। যদি একটু হোঁশটা বেহুশে যাইয়া পড়ে
সমস্যা।
তখন আপনি সাজা দিতে যাইয়া বড় সাজায় আসামি হয়ে যাবেন। সেজন্য সব বিচার নিজে করতে যায় না, কিছু কিছু বিচার রবের দরবারে যায় নামাজে সিজদায় পরে দিয়ে দিয়েন। আল্লাহ আমি দুর্বল, আল্লাহ আমি বড় অসহায়, তুমি ছাড়া তো কেউ নাই।
আল্লাহ
আল্লাহ ওর না ও আছে, ওর না এটা এটা আছে, ওর না অমুক অমুক আছে, আমার তো তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ আমার তো কেউ নাই তুমি ছাড়া।
আল্লাহ
আল্লাহ আমি কোনো আপিলও করবো না, কোনো অ্যাপ্লিকেশনও করবো না, তুমি তো সব দেখছো। যদি আল্লাহ জুলুম হয় আমার উপর, আমি শুধু তোমার ন্যায় বিচারটা চাচ্ছি আল্লাহ, তোমার ন্যায় বিচার চাচ্ছি আল্লাহ, আমি তোমার ন্যায় বিচার চাচ্ছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
একবার বলে দেখেন, একবার আপিলটা করে দেখেন, তারপরে দেখেন কি বিচারটা আল্লাহ করে।
আল্লাহ ইনশাআল্লাহ।
এমনভাবে বিচার করবে আসামিও খুঁজে পাওয়া যাবে না, অ্যারেস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, অ্যারেস্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। রব বলে যে আমার বান্দা আপিলটা আমি রবের কাছে করেছে, অ্যাপ্লিকেশনটা আমার কাছে করেছে, ইন্নাল্লাহ মানার উপর সে বিশ্বাস করেছে, এবার আমি বান্দা, আমি আল্লাহ আমার বান্দার পক্ষে, মজলুমের পক্ষে আমি দাঁড়াইছি, এবার কে আসস আয়। যেদিন রব বলবে কে আসস আয়, তার পক্ষে আমি আছি, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওই পরাজিতরাই হয়ে যাবে। বলেন সুবহান।
বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের, আর প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক ভাষা হচ্ছে আমাদের হৃদয়ের ভাষা, অন্তরের ভাষা, ঠিক কিনা? আপনি যতই ভাষায় কথা বলেন, আঞ্চলিক ভাষার কথা বলার মজা আপনি অন্য কোথাও পাবেন না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, আল্লাহ আমাদেরকে নেককার বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। মজলুমের সাথে কে আছে?
আল্লাহ।
শেষ ভালো যা সব ভালো তো সবাই বলি, মজলুমের সাথে কে আছে?